Welcome back to my channel. আবারও আজ একটা নতুন অন্য রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করি ভালো লাগবে সবাইয়ের। তো আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে একটু তেল লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি ভালো করে ময়ন দিয়ে। তারপরে টক দই দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিয়েছি নরম নরম করে। যেহেতু দেখতে পাবেন বন্ধুরা আমি কি বানাতে চলেছি, পিৎজা, সেই জন্য টক দই দিয়ে নরম করে ময়দা মেখে রেখেছিলাম, বেশ অনেকক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে কতটা ফুলে গেছে দেখেছেন তো। তারপরে আমি এই পরিমাণ মতো লেচি কেটে দুটো একসাথে বানাবো, দুদিকে দুদিকের গ্যাসে দুটো কড়াইতে বানাবো। তো আমি প্রথমে সস দিয়ে নিচ্ছি। আজ আমি বানাবো পনির পিজা। চিকেন পিজা তো বানাই, ভেজ পিজা বানাই, আজ বানাবো পনির পিজা। তাই আমি এখানে চৌকো করে পেঁয়াজ, টমেটো, গাজর সব কেটে নিয়েছিলাম। ক্যাপসিকাম ছাড়াই করব, ক্যাপসিকামটা ছিল না। পাঁচশো দুধের পনির ছানা কাটিয়েছি, পনির করেছি, ওটাই দিয়ে দেব। তো আমি এখানে ভালো করে সস লাগিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ, টমেটো, গাজরগুলো ভালো করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। কী যে ভালো লাগে কি বলবো বন্ধুরা, বাড়িতে বানানো জিনিসের খাওয়ার মজাই আলাদা। ফ্রেশ জিনিস ভালো তো লাগবেই। এগুলো বাড়িতে বানাতে পারি, আমার এগুলো কিনে খেতে একদম ভালো লাগে না। ছেলেদেরও বানিয়ে দিলাম, নিজেও একটু খেয়ে দেখলাম। তো আমি এখানে পনিরটা দিয়ে দিচ্ছি ভালো করে। আচ্ছা, ময়দার লেচি কেটে দেওয়ার আগে আমি কিন্তু ওই যে প্লেটগুলোর মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। তেল ব্রাশ করে তারপরে ময়দার লেচিগুলো রুটির মতো করে হাত দিয়েই করেছি, যেহেতু নরম তো বেলনার দরকার হয় না, হাত দিয়ে চেপে চেপে এই রকম পরোটা রুটির সাইজ করে নিয়েছি। আগে তেল ব্রাশ করে নিয়েছিলাম। তো আমার এখানে তো ভালো করে সব দেয়া হয়ে গেছে। টমেটো সস, যে পনির, পেঁয়াজ, গাজর, টমেটো সব ভালো করে সাজিয়ে দিয়ে দিয়েছি।
ওপর থেকে হালকা করে একটু লবণ ছড়িয়ে দেব, যেহেতু পনিরটা দেয়া হয়েছে তো এলো এলো লাগবে। অল্প করে একটু বিট লবণ ছড়িয়ে দেব। দেখতে কত সুন্দর লাগছে, খেতে তো আরও অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো এগুলো বসানোর জন্য আমি দুদিকে দুটো কড়া তো গ্যাসে বসিয়ে রেখেছি আর লবণ দিয়ে রেখেছি গরম হওয়ার জন্য। গরম হওয়ার জন্য লবণ দিয়ে দুটো স্ট্যান্ড বসিয়ে রেখে দিয়েছি। তো আমার এখানে পিজা সাজানো রেডি হয়ে গেছে। এবারে কড়ার মধ্যে স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হয়েছিল বন্ধুরা। কী যে ভালো হয়েছিল কি বলবো, এত সফট হয়েছিল, খাস্তা খাস্তা মুচমুচে আর সফট, অপূর্ব, জাস্ট ওয়াও হয়েছিল। নিজে বানিয়েছি বলে বলছি না, এ যে এই যে টক দই ময়েন টয়েন দিয়ে মাখা ছিল, ওই ডোটা ভালো আর কি হয়েছিল, সেই জন্য ভালো টেস্টি হয়েছিল, সফট হয়েছিল। এদিকে মুচমুচে হয়েছে, আবার এদিকে সফটও আছে, দারুণ হয়েছিল। তো আমার দুটো ছেলে, ছেলে তো বলল মা, ছেলেরা বলল মা খুব সুন্দর হয়েছে, বড় ছেলে ছোটো ছেলে দুজনেই বলল। আমি এখন এটা রান্নাঘরে নিয়ে যাচ্ছি, এই যে স্ট্যান্ড বসানো আছে এর মধ্যে বসিয়ে দেব, দিয়ে একটা চাপা দিয়ে দেব। আর পঁচিশ তিরিশ মিনিট পরে এটা হয়ে যাবে, তার আগে একবার খুলে দেখব। চাপা দিয়ে দিলাম। এবারে পঁচিশ তিরিশ মিনিট থাকবে। প্রথমে আঁচটা জোরে করা ছিল, তারপরে একটু কমিয়ে দিয়েছি। দুদিকে দুটো কড়া বসিয়েছি, দুদিকে দুটো দেবো বলে। তো এই তো কিছুক্ষণ পরে আমি খুলে দেখেছি, দেখুন ভেতরটা তো কত সুন্দর হয়েছে, আর তলাটা দেখুন যেহেতু তেল ব্রাশ করা ছিল প্লেটের মধ্যে একদম তো লাগেনি, খুন্তি দিলেই ফস করে উঠে যাচ্ছে একদম। দেখুন এত সুন্দর হয়েছিল, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও অপূর্ব হয়েছিল। তো একদম খুন্তি দিয়ে ওই ছুরি দিয়ে ঠেকাতেই উঠে যাচ্ছে, দেখুন কোনো জাপটে নেই। আর কত সুন্দর কালার হয়েছে দেখুন তলাটায়, খেতে তো ভালো লাগবে, অত সুন্দর কালার হয়েছে। দেখুন একদম সরার মধ্যে দিয়েছি, একদম পড়েনি।
তো এখানে একটা তো রেডি হয়ে গেছে, আর একটা হচ্ছে। তো আমি বললাম ছেলেকে কাট, বলে মা তুমি কেটে দাও। আমার তো পিজা কাটার নেই, তাই আমি ছুরি দিয়েই কাটলাম। দেখুন কত সুন্দর, তাহলে কেন হবে না ভালো খেতে। তো নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আসি, টাটা।